হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় katanjolisaree থেকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জাপানি সিল্ক শাড়ি নিয়ে। তো আজকে কিন্তু জাপানি সিল্কের ধামাকা একটি অফার দিতে চলে আসলাম। আজকে আপনাদের জন্য থাকবে একেবারে বিশাল ডিসকাউন্ট অফার। তো এত সুন্দর সুন্দর জাপানি সিল্ক শাড়িগুলো দেখেন, কত সুন্দর সুন্দর জাপানি সিল্ক শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র 350 টাকা। হোলসেল খুচরা যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 350। এবং ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখেন কত সুন্দর সুন্দর জাপানি সিল্ক, এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা জাপানি সিল্ক। দেখেন কত সুন্দর গ্লেজগুলো, দেখেন শাড়িগুলোর গ্লেজ কি, এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। দেখেন সবুজ কালার কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন ওয়াইন জাম কালার, ওয়াও অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা শাইনিংটা কি, ওয়াও খুবই সুন্দর সুন্দর কালার আছে। জাপানি সিল্ক শাড়িগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 350 টাকা। দেখেন ব্লু কালার অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন orange colour, wow orange colour, wow, price কিন্তু মাত্র 350 টাকা। দেখেন কফি কালার, ওয়াও অনেক সুন্দর। ল্যাভেন্ডার কালার সব আপুদের পছন্দের একটা কালার ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু এক কালার, প্রত্যেকটা এক কালার এবং প্রত্যেকটা শাড়ি সফটের উপরে প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখছেন তাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর ডিসকাউন্টের শাড়িগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 350। দেখেন লেমন কালার, প্রাইস মাত্র 350 টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। দেখেন পিচ কালার, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারি। দেখেন মফ কালার, প্রাইস থাকছে মাত্র 350। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। বটল গ্রিন কালার, শাইনিং গুলো দেখেন, শাড়ির শাইনিং গুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। অ্যাশ কালার, প্রাইস কিন্তু মাত্র 350। দেখেন পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। বিস্কিট গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে শাড়িগুলো দিচ্ছি শুধু ক্যাশ অন ডেলিভারি। দেখেন অফ হোয়াইট কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 350। সিঁদুর রেড কালার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দেখেন অ্যাশ একেবারে সুরমা অ্যাশ বা আকাশি কালার বলতে পারেন, প্রাইস মাত্র 350। ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 350। দেখেন পিচ মিষ্টি, প্রাইস 350। ফেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 350 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন থেকে করেননি অবশ্যই করে দিবেন। যারা facebook page থেকে দেখবেন অবশ্যই আমাদের facebook পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে।